এসবের মানে কি বিয়াই? পাড়া মহল্লায় দোকানপাটে কারোর সামনে আমি মুখ দেখাইতে পারতাছি না, সবাই একই কথা বলতাছে, জামাই নাকি পাগল হয়ে ঘর থেকে বের হয়ে গেছে। ও তো বনবাসে গেছে। পাগল যদি না হয় এই আধুনিক যুগে আইসা একটা মানুষ কি বনবাসে যাইতে পারে?
ওনারা নিজেরাই তো পাগল। বেআইন, মুখ সামলায় কথা বলবেন। আমরা পাগল মানে? আপনারা পাগল, এই জন্য আপনাদের ঘরেও পাগল হইছে।
এই সেতু, তোর সামনে দিয়ে জামাই যে বনবাসে চলে গেল, তুই তাহলে ধরতে পারলি না?
যেখানে বনবাসে গেছে সেইখানে পর্যন্ত গেছিলাম তাকে ফিরে আনার জন্য।
স্বপ্না চলো। জামাই বাবাজি, তোমার যদি জঙ্গলে থাকতে মন চাই তাহলে সেটা তুমি আমাকে বলতা, গাজীপুরে বিরাট বড় একটা রিসোর্ট তৈরি করে দিতাম।
কি ঘর বানাইমু আমি শূন্যের মাজার, লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার।
তুমি এখন বাসা যাবা। তোমার জন্য কাঁদতে কাঁদতে আমার মেয়েটা পাগল হয়ে গেল।
আর বাসায় গেলে আমি পাগল হয়ে যাব। আমি আমার ধ্যান আমার বনবাস ছেড়ে কোথাও যাব না, জানি এখান থেকে।
ধরো ওরে।
চল, কোনো না, চলো চলো আব্বা যান, আরে ওঠো। এই এই স্বপ্না স্বপ্না স্বপ্না, আরে উঠো। বন মানুষ নাকি?
খাস বেত্তমিজ, আমি জিনের বাদশা আলবাত।
আলবাত,
আজকে তোর রক্ত দিয়া বানামু শরবত।
আমার মাফ করে দেন, আমি ভুল করে ফেলাইছি, আমি কোনোদিন আর এখানে আসবো না, আমার মাফ করে দেন।